Welcome to the show.
Show তো আসলে শুরু হয়ে গেল। সোশ্যাল মিডিয়া জুড়ে তাণ্ডব তুলে দিল শাকিব খান অ্যান্ড রায়হান রাফির আপকামিং মুভি তাণ্ডবের টিজার। ক্রেজি কিছু একটা আসতে যাচ্ছে, রায়হান রাফি আগে থেকে হিন্টস দিলেও এই লেভেলের খেলা যে হবে এক্সপেক্ট করি নাই। কিন্তু বিষয় হলো, তাণ্ডবের শুটিং এর লিকড ফুটেজ গুলো দেখে তো ভেবেছিলাম টিজারে শাকিব খানের প্রেমে পাগল টাইপ কোনো একটা রোমান্টিক অ্যাঙ্গেল দেখবো, কিন্তু একদম 360 ডিগ্রি ঘুরে পুলটি দিয়ে সাকিবের তো একদম সাইকো মার্কা শেডস চলে আসলো এখানে, যে কিনা পুরা সিস্টেমকে নাকানি চুবানি খাওয়াচ্ছে। টিজার তো ভাই পুরা মার কাটা একটা অবস্থা ছিল, ফাটাফাটি একটা বিষয় আছে, বাট তারপরেও কিছু মানুষের কিছু জায়গাতে আঙুল বাঁকা করবেই। মানে এইখানে এই যে শাকিব খানের এই এন্ট্রি সিনটার সঙ্গে সালারের সিনের কম্পেয়ার করে এখন কেউ বলতেছে ভাই সিনেমেটিক প্যারালাল ইউনিভার্স, এখান থেকে মারছে তাহলে সিনটা। ভাই রে ভাই, এদেরকে নিয়ে যে কই যাই। যাই হোক, এখন এই টিজার গল্প সম্পর্কে ক্লিয়ার কোনো ধারণা না দিলেও বেশ কিছু ইন্টারেস্টিং স্পেকুলেশনস এর জন্ম দেয়। যেমন টিজার দেখে বোঝা যাচ্ছে শাকিব খানের বিশাল একটা সাঙ্গপাঙ্গওয়ালা গ্রুপ আছে, যারা খুবই রুথলেস, কথার আগে কাম সাইরা ফেলা টাইপ পাবলিক, অ্যান্ড এরা কয়েক জায়গাতেই তাণ্ডব চালিয়েছে, লুটপাটও হয়েছে, ইভেন ইনফ্লুয়েন্সিয়াল ফিগার্সদেরও খতম করেছে। আবার এরকম একটা খারাপ মানুষের জন্য হাজার হাজার মানুষ এমন ভাবে দাঁড়িয়ে আছে যেন সে মাসিহা। এখন বিষয়টা এমন হতে পারে, হয় শাকিব খান আগে ভোলা ভালা ছিল, কোনো একটা ট্র্যাজেডিতে সে এরকম বদলে গেছে অ্যান্ড সমাজে করাপ্টেড ইনফ্লুয়েন্সিয়াল লোকদের ব্যান্ড বাজিয়ে দিচ্ছে। আবার এটাও হইতে পারে আপাদ মস্তক লোকটা ভিলেন, জাস্ট মুখোশ পরে থাকে ভালো মানুষের। এখন ঘটনা ঘটলে তো অনেক কিছুই ঘটতে পারে। রায়হান রাফির মাথায় কি খেলে এটা প্রেডিক্ট করা একটু আগে থেকে টাফ, বাট টিজারে সাকিবের জালওয়া, তার সোয়াগ, তার অ্যাটিটিউড পুরাই মাথা নষ্ট। আর বিজিএমটাও দিছে এক খান কড়া, একদম খাপে খাপ। বাট জয়া আহসানের পার্টটা দেখেও কিন্তু একটু ধাক্কা খেয়েছি। হ্যাঁ, আমরা তো জানি জয়া আহসান এখানে থাকবে, বাট বাজ উঠেছিল সে হয়তো এখানে জার্নালিস্ট হিসেবে থাকবে, বাট যে অ্যাটিটিউড দেখালো টিজারে মনে তো হচ্ছে কোনো সিক্রেট স্পাই। সব কথা শেষ কথা, তাণ্ডবের টিজারই বলে দিচ্ছে এই ঈদেও সাকিব সব লন্ডভন্ড করে দিবে। বাট এখানে এক্সাইটিং পার্ট আরেকটা আছে কি জানেন? ওই যে গুঞ্জন যে আছে শরীফুল রাজের কেমিও থাকবে। এখন রাজের কেমিওটা এখানে কিভাবে প্লেস করা হয় এটাও কিন্তু দেখার বিষয়। সাকিবের সাথে আবার টক্কর টাইপ কোনো জিনিস হয় কিনা, নাকি সাকিবকে সামহাও পরে সেভ করবে, let's see. এখন এই টিজারটা আপনার কাছে কতটা ভালো লেগেছে মাস্ট জানাবেন কিন্তু।